बुलंद से अल्लाहु अकबर।
রাতের আঁধারে হঠাৎ দিনের মতো উজ্জ্বল ইসরায়েলের আকাশ। ইরান ছুড়ে মারল একসাথে ২০০টিরও বেশি ব্যালিস্টিক মিসাইল। বিস্ফোরণে কেঁপে ওঠে ইসরায়েলের সামরিক ঘাঁটি, বিমানবন্দর ও গুরুত্বপূর্ণ স্থাপনা। সবচেয়ে ভয়াবহ বিষয়, এই মিসাইলগুলো ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেদ করে একের পর এক স্থাপনায় আঘাত হানে। ইরানের ছোড়া মিসাইলগুলোর কিছু ছিল অত্যাধুনিক সেজ্জিল ব্যালিস্টিক মিসাইল, যেগুলো ২০০০ কিলোমিটারেরও বেশি পথ পাড়ি দিয়ে ইসরায়েলের মধ্যাঞ্চলে বিস্ফোরিত হয়। সেজ্জিল আকাশসীমা ভেদ করতেই বেজে ওঠে সতর্কতা সাইরেন, কিন্তু ততক্ষণে ক্ষেপণাস্ত্র তেল আবিবে আঘাত হানে। এই ঘটনায় ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতা নিয়ে আন্তর্জাতিক মহলে শুরু হয় তীব্র আলোচনা। কিন্তু কিভাবে এই যুদ্ধের শুরু? ১৩ জুন ভোররাতে ইসরায়েল চালায় অপারেশন রাইজিং হ্যান্ড। রাজধানী তেহরান সহ ইরানের ৮টি স্থানে একযোগে বোমাবর্ষণ শুরু করে ইসরায়েল। এই অভিযানে নিহত হন ইরানের সেনাপ্রধান মোহাম্মদ বাগেরি এবং ইসলামী রেভলিউশনারি গার্ড IRGC এর commander in chief Hossein Salami. এই হামলার অন্যতম প্রধান লক্ষ্য ছিল নাতানজের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কেন্দ্র, যা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও ইরানের পরমাণু কর্মসূচির সঙ্গে জড়িত অন্তত ৯ জন শীর্ষস্থানীয় বিজ্ঞানী প্রাণ হারান। ইরানের হামলার পক্ষে ব্যাখ্যা দিতে গিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, ইরান ইতিমধ্যে ৯টি ক্ষেপণাস্ত্র তৈরির মতো ইউরেনিয়াম সংগ্রহ করে ফেলেছে। এখন আমরা এমন এক পর্যায়ে পৌঁছে গেছি যেখান থেকে পেছনে ফেরার আর কোনো সুযোগ নেই। ইসরায়েলের এই আক্রমণের প্রতিক্রিয়ায় ইরান মাত্র ৪৮ ঘন্টার মধ্যে পাল্টা জবাব দেয়। ২০০টিরও বেশি ব্যালিস্টিক মিসাইলের পাশাপাশি ইরান আইআরজিসির পক্ষ থেকে ড্রোন হামলার প্রস্তুতি নিচ্ছে বলে সামরিক সূত্র নিশ্চিত করেছে। এ ধরনের হামলা চলতে থাকলে ইসরায়েলের আয়রন ডোম ব্যবস্থা কার্যত অকার্যকর হয়ে পড়ার আশঙ্কা দেখা দিচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইরানের ছোড়া এই ব্যালিস্টিক মিসাইলগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেদ করে গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানে, যা তেল আবিবকে গভীরভাবে চিন্তিত করে তুলেছে। একের পর এক ব্যালিস্টিক মিসাইল তেল আবিবের আকাশ ভেদ করে বিভিন্ন স্থাপনা ধ্বংস করছে। ইরান ইতিমধ্যে তাদের অত্যাধুনিক মিসাইল সেজ্জিল নিক্ষেপ করেছে, যা নিয়ে পুরো দুনিয়া তোলপাড়। এখন একটাই প্রশ্ন, এই সংঘাত কি এখানেই থেমে যাবে, নাকি মধ্যপ্রাচ্য এক ভয়াবহ যুদ্ধের মুখে দাঁড়িয়ে?